আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা খুব সহজ রান্না করব, ডিমের দো পেঁয়াজি। আমার কাছে মনে হয় সবচেয়ে সহজ রান্না হচ্ছে ডিম রান্না করা। যখনই কিছুই রান্না করতে যেদিন বেশি কিছু ভালো লাগে না বা ওরকম মাছ মাংস কিছু খেতে ইচ্ছা করে না, সেদিনই আমি ডিম ভুনা করি। তো প্রথমেই আমি তিন চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তার মধ্যে এক চিমটি পরিমাণ হলুদ দিয়ে দিব। এই ঠান্ডা তেলের মধ্যেই হলুদটা দিয়ে দিবেন, গরম তেলে দিবেন না, তাহলে হলুদটা পুড়ে যাবে। এই ঠান্ডা তেলের মধ্যেই হলুদটা দিয়ে মিক্সড করে দিবেন তেলের মধ্যে। তারপর ডিমগুলো এই তেলে ভাজবেন, তাহলে ডিমের কালারটা খুব সুন্দর আসে। এখন আমি তেলটা হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা আমার হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে এখন আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো আমি লাল লাল করে একটু কড়া করে ভেজে নিব। ডিমগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন ডিমগুলো উঠায় নিব। এখন এই তেলের মধ্যেই আমি একটা ছোট তেজপাতা দিয়ে দিব, আর দিয়ে দিব একটা বড় পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। আমার পেঁয়াজটা লাল হয়ে আসছে, এখন এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিব যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চা চামচেরও একটু কম রসুন বাটা। আমার ছোট থেকেই ডিম ভীষণ প্রিয় খাবার। আমার ডিমের সব কিছু খেতেই ভালো লাগে। ডিম রান্না, ডিম পোস্ট, ডিম ভাজি, যাই দিবেন না কেন আমার ডিম খুব পছন্দের খাবার। আর ছোটকালে তো দেখতাম বাসায় কোনো গেস্ট আসলে আম্মু তখন কিন্তু গেস্টদের নাস্তাতে ডিম পোস্ট করে দিত। এই গল্প কিছুদিন আগে আমি আমার ছেলের কাছে করেছি যে জানো দিদা আগে বাসায় গেস্ট আসলে ডিম পোস্ট করে দিত। আমার ছেলে এই কথা শুনে হাসতে হাসতে শেষ, যে বাসায় গেস্ট আসলে তাকে আবার ডিম পোস্ট কে খেতে দেয়। আমার আদা রসুনটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গুঁড়া মশলা দিয়ে দিলাম। আমি এখানে হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়া, হাফ চা চামচেরও একটু কম জিরা গুঁড়া আর দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। এখন আমি আরেকটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষায় নিব। ডিম দেওয়ার পরে আমি বেশিক্ষণ রান্না করব না, তাই আমি মশলাটা আগে খুব ভালো করে কষায় নিব। মশলাটা আমার খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর দিয়ে দিব হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়া।
দিয়ে এর মধ্যে এখন আমি আগের থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব একদম ছোট একটা টমেটো কুচি করে কেটে দিব। এবার এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, গরম পানি। এখানে আমি একদম হাফ কাপেরও কম পানি দিয়েছি, যেহেতু মশলাটা আমি আগেই খুব ভালো করে কষায় নিয়েছি আর ডিমটাও সিদ্ধ, এই জন্য ডিম রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আর আমি এটা কোনো ঝোল রাখবো না, মশলাটা একদম ডিমের গায়ে মাখা মাখা হয়ে যাবে, এইভাবে আমি রান্নাটা করব। এই জন্য আমি খুব কম পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নিব, তাহলেই হয়ে যাবে আমার রান্নাটা। আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি এর মধ্যে দুই তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, আর এক দুই মিনিট রান্না করলেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে। আর দুই তিন মিনিট আমি রান্না করে নিব। আমার রান্নাটা শেষ, ঝোলটা একদম শুকায় গেছে। এখন আমি এর উপর দিয়ে অল্প ধনেপাতা কুচি দিয়ে দিব। তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার ডিমের দো পেঁয়াজি। আশা করি আপনাদের সবার আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।